নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? তো হঠাৎ করে এখন একটু বাইরে যেতে হচ্ছে। বাইরে যেতে হচ্ছে বলতে সেদিন তো তোমরা দেখেছো লেন্স কার্টে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে তোমাদের দাদার চশমা অর্ডার দিয়ে এসেছি। তো হঠাৎ করে ওরা এখন মেল করে বলল যে 1-2 ঘন্টার মধ্যে গিয়ে ওখানে রিসিভ করে নিতে। তো ওই জন্য এখন বেরোচ্ছি, আমি মেয়েকে নিয়ে এখান থেকে যাচ্ছি, আর তোমাদের দাদা ওখানে অফিস থেকে যাবে। তো চলো সঙ্গে থাকো আর ভিডিওটি পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকেই দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আজ হলো বুধবার আর এখন বাজে বিকেল 4টে। তো আজকের এই ভিডিও আমি এখান থেকেই শুরু করছি। তোমরা প্লিজ পুরো ভিডিও আমার সঙ্গে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমরা মা মেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর ওই পাশ থেকে তোমাদের দাদা চলে যাবে।
এটাও পড়ো,
কি ঠিক আছে, দাও দাও, তুমি যা দেখেছিলে তাই।
ঠিকই তো আছে, এটাই আছে। আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ হ্যাঁ, এটা চেঞ্জ হয়েছে না,
তো এটাকে একটু মনে হয় যাবে নাকি,
নিয়ে আসুন, নিয়ে আসুন।
অ্যাডজাস্ট করে নিয়ে এটা।
ঠিকই আছে, ভালো লাগছে। এটাই ছিল
কি
আর ওটা, এই দুটোই ছিল।
রেগুলেশন যতটা চেষ্টা করবেন ওকেশনালি পরা যায়, কারণ শুধু তো ড্রিলের ওপরে থাকে, এইটা যত ম্যাক্সিমাম টাইম রাফ টাফ যেমন ইচ্ছে ইউজ করুন আপনি।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ।
কোনটা এটা?
একদম এটা ওকেশনালি ইউজ।
আর ওই বারবার ইউজ করে ওটার মধ্যে রাখতে হবে কিন্তু, নাহলে মেয়ের হাতে যদি পড়লো মানে গেল সব।
কি
এই তো, এই যে এই চশমাটাকে কি অবস্থা করেছে। এর আগে একটা চশমা ছিল, ওর অবস্থা খুব খারাপ।
তো এই হলো দুটো চশমা, বিলিং হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব।
তো ওখান থেকে বেরিয়ে আমরা এখানে চলে এসেছি একটি মিষ্টির দোকানে মিষ্টি নিতে। এগুলো,
এইগুলো খেতে ভালো।
হ্যাঁ এগুলো খেতে ভালো লাগে। এগুলো দাঁড়াও মিক্সড করে নিব, বেশি নিব না, সব অল্প অল্প করে। ফ্রিজে রেখে খাওয়ার মানে নেই।
এই যে সীতাভোগ,
কোনটা? ও আচ্ছা এইটা নিবে অল্প করে,
এটা সীতাভোগ, এটা বোঁদে, এটা তো মিহিদানা, এটা সীতাভোগ নিতে পারো তুমি।
তাহলে অল্প করে বলো। এটা সেদিন নেওয়া হয়েছিল না, খুব ভালো খেতে এটা।
তুমি ওইদিকে আরো ভ্যারাইটি মিষ্টি আছে, ওদিকে যাও।
আচ্ছা বলছি যে এটা এখন একটু দিন তো খাওয়ার জন্য, এখানে এখন খাওয়ার জন্য দিন। এটা কটা বলতে কিভাবে আছে? এটা পিস হিসাবে? আচ্ছা একটা দিন আগে, একটা দিন দেখি খেয়ে।
1 কেজি নাকি?
খেয়েই দেখো।
ভালো ভালো,
ভালো।
ওকেও দিচ্ছি। বাবা খেতে।
কেমন বাবা?
তো এই যে ঘরে চলে এসেছি, বাইরে প্রচণ্ড গরম, আর এই যে অনেকগুলো সরি অনেক ধরনের মিষ্টি কিনে নিয়ে চলে এসেছি। বাড়িতে আসতে অনেকটাই দেরি হয়ে গেল। তো এই যে এখন বাজে প্রায় 6:45টার মতন। একটু ঠাকুরকে সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে বাকি যা খাবার এনেছি সবাইকে দেবো। এই যে এখানে আছে দই বড়া, এটা দই বড়া। আর আরে বাপরে, হ্যাঁ বাবা দিচ্ছি দাঁড়াও। এই যে এটা দই বড়া, এটা হলো গিয়ে কি বললো বেশ একটা, আচ্ছা হরলিক্স কেক। এই যে দোকানে খেয়েছিলাম, ভীষণ ভালো খেতে। এটা হলো দই বড়ার চাটনি, এগুলো দিয়েছে। আর এখানে আচ্ছা দই বড়ার এই যে ঝুড়িটা দিয়েছে, এটাতে কি আছে বেশ, আচ্ছা এটা এই মিষ্টি, নামটা কি একটা বেশ বলেছিল, আমি নামটা ভুলেই গেছি। আর এখানে এটা খেতে খুব ভালো, এটাও নামটা আমি ভুলে গেছি। আর এখানে মনে হচ্ছে মিহিদানা আছে, এই যে সরি আমি আসলে সীতাভোগকে মিহিদানা বলে ফেলেছি। আর এই যে আমার মেয়ে একদম পাগল হয়ে গেছে। বাবা কেমন খেতে ভালো? বাটি নিয়ে আসো। ওকে থোড়ি খাবে নাকি, টক টক মতন ও মনে করছে খাবে, ও খাবে না শেষ অবধি। আরে বাবা ওঠ, খাবে বাবা? তবে তেঁতুলটা একটু বেশি দিলে ভালো ছিল। আমি বললাম এই পাশ থেকে, এত ভিড় দোকানে, কে কার কথা শুনবে।
এই তো দুটো দিছি কত
না ওটা মিষ্টি চাটনি।
ওই দোকানটা।
হ্যাঁ পরিস্থিতি, মেয়েরও তা পরিস্থিতি, মানে দুজনে যেন পাগল হয়ে গেছে।
হ্যাঁ।
এনে খা যা, দাও একটা চামচ দাও মাকে দিয়ে আস। আচ্ছা এখান থেকে নিয়ে নিচ্ছি চামচ আছে। না এ দই বড়া,
দাও হো এটি রাখো। কে দেখুন আমি আমার কাপড়।
না না ঠিক আছে, দই বড়া খাও মা। এ দেখ খাও, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে। দেখ দেখ দেখ, তোর বাবাও পারে। এটা ছেড়ে দিয়ে চলে গেছে তোর হাতে। দেখি দে, আমাকে দে, আমাকে দে, ওটা আমাকে দাও। দেখ দেবো না বলে। রাতে রান্না চলছে, এই যে এখানটায় ভাত হচ্ছে, আর এখানটায় হলো চিংড়ি মাছের খোসা বাটা দিয়ে পকোড়া, আর মুসুরির ডাল, দুপুরবেলার মাছের তরকারি।
এখন বাজে প্রায় 9:30টার মতন। তো মেয়ে ওইদিকে প্রায় ঘুমিয়ে যাচ্ছে, কোনো রকমে তোমাদের দাদা ওকে জাগিয়ে রেখেছে। ভাতের ফ্যান ঝরানো হয়ে গেলেই ওকে খাইয়ে দেব, তারপর বাকি দুজনকেও খাবার দিয়ে দেব। শাশুড়ি মা আর তোমাদের দাদাকে খাবার দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আমি মেয়েকে ঘুম পাড়িয়ে খেতে এলাম। তো আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আর বড় করছি না। আশা করছি তোমাদের ভালো লেগেছে। প্লিজ ভালো লাগলে একটি লাইক করে, কমেন্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগছে আমার ভিডিওগুলো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আসবো।